দেখো এখানে বলেছে একটি ভগ্নাংশের হর থেকে এক বিয়োগ করলে তা এক বাই তিন হয় এবং লব থেকে এক বিয়োগ করলে ভগ্নাংশটি এক হয়, তাহলে ভগ্নাংশটি কত হবে? দেখো এখানে করে একটা জিনিস তোমাকে ভেবে নিতে হবে। কি ভাববো যে আমি ভগ্নাংশটি ধরে নিলাম এ বাই বি। তাহলে প্রথমে বলেছে যে হর থেকে এক যদি বিয়োগ করি, হর থেকে যদি আমি এক বিয়োগ করে দিই তাহলে আমাদের ভগ্নাংশটি কত হয়ে যাবে? একের তিন হয়ে যাবে। তাহলে এখান থেকে তুমি সলভ যদি করো তাহলে কি পাবে? থ্রি এর ভ্যালু পাবে বি মাইনাস ওয়ান। ওকে, আর দ্বিতীয় সমীকরণের ক্ষেত্রে বলছি যদি ভগ্নাংশটি, ভগ্নাংশটি কত? এ বাই বি। এই এ বাই বি থেকে যদি আমি এবার লব থেকে এক বিয়োগ করি, লব থেকে যদি এক বিয়োগ করি নাহলে ভগ্নাংশটি আমাদের এক হয়ে যাবে। কত হয়ে যাবে? এক হয়ে যাবে। নাহলে এইখান থেকেও তুমি একটা সমীকরণ পেয়ে যাবে যে এ মাইনাস ওয়ানের ভ্যালুটাই কত হয়ে যাচ্ছে? বি হয়ে যাচ্ছে। এ মাইনাস ওয়ানের ভ্যালুটাই বি হয়ে যাচ্ছে। দেখো এখান থেকে আমি একটা জিনিস বলতে পারি যে আমি এই ইকুয়েশনে যদি এই ইকুয়েশনটা এখানে বসিয়ে দিই তাহলে কত হবে? দেখো এখানে করে থেকে আমি যদি বি এর ভ্যালু বার করি, এইখান থেকে যদি আমি বি এর ভ্যালু বার করি, বি এর ভ্যালুটা কত হয়ে যাবে? Three A plus one, three A plus one যেটা এখানে করে আমি পুট করব। তাহলে এ মাইনাস ওয়ান সমান হচ্ছে থ্রি এ প্লাস ওয়ান, কত হয়ে যাবে? Three A plus one, three A plus one. দেখো এটা থ্রি এটাকে এমনি নিয়ে আসলে কত হয়ে যাবে? মাই এ মাইনাস থ্রি এ মানে মাইনাস টু এ, আর একটা অমনে গেলে প্লাস হয়ে যাবে, নাহলে কত হয়ে যাবে সেখানটা করে আমাদের পজিটিভ দুই হয়ে যাবে। তাহলে এখান থেকে বলতে পারি এর ভ্যালুটা কত হয়ে যাবে? এর ভ্যালুটা হয়ে যাবে মাইনাস ওয়ান। এর ভ্যালুটা আমি দেখতে পাচ্ছি কত হয়ে যাচ্ছে? Minus one. আর যদি এখানে করে এর ভ্যালুটাকে পুট করি তাহলে বি এর ভ্যালুটাও বেড়ে যাবে। বি এর ভ্যালুটা কত হয়ে যাবে? বি এর ভ্যালুটা হয়ে যাবে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মানে মাইনাস টু। তাহলে এইখান থেকে বলে দিতেই পারি যে বি এর ভ্যালুটা হয়ে যাচ্ছে মাইনাস টু এবং এর ভ্যালুটা হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান। তাহলে সমীকরণটা আমি কি ধরেছিলাম? এই সরি সমীকরণ নয়, ভগ্নাংশটি আমি কি ধরেছিলাম? ভগ্নাংশটি ধরেছিলাম আমি এ বাই বি। তাহলে এর ভ্যালুটা হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান এবং বি এর ভ্যালুটা হচ্ছে মাইনাস টু। মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে আমাদের ভগ্নাংশ কত হয়ে যাবে? ভগ্নাংশ হয়ে যাবে একের দুই। ভগ্নাংশ হয়ে যাবে একের দুই, নাহলে অপশন নাম্বার দুই হবে একেবারে সঠিক উত্তর। ধন্যবাদ।